এজন্য ঘুরবেন, দেশটাকে ঘুরবেন। আমি আমার ছোটবেলাতেই পুরো বাংলাদেশ ঘুরে ফেলছি। আমি যখন দাখিল আলিম এসএসসি এইচএসসি দেই, তখনই আমি বাংলাদেশ কাভার, কারণ ঘুরতে খুব পছন্দ হতো। কত সুন্দর দেখার মতো জায়গা আল্লাহ বাংলাদেশে রেখেছে।
উদাসীন হৃদয়ের চেপে বসা ঘোর কেটে হোক নবরূপে আলোকিত ভোর। হো, উদাসীন হৃদয়ের চেপে বসা ঘোর কেটে হোক নবরূপে আলোকিত ভোর। সফরি এনে দেয় নতুন প্রহর, সুযোগেই হোক তাই শুধুই সফর। সফর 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 সফর। একাকিতে থেমে থাকা না পাবার স্বর, কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গোতর। একাকিতে থেমে থাকা না পাবার স্বর, কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গতর। সব ভুলে হোক খোলা চেতনার দোর, হয়ে যাক সুযোগে।